আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটের থ্রি পিস, যেগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি করে আমার নাম বলতে হবে। দশ পিস মাত্র সাতশো পঞ্চাশ, দশ পিস সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
ইতিহাসের প্রথম বাংলাদেশে আমরা প্রথম দিতেছি দশ পিস সাতশো থ্রি পিস কিন্তু আপু, থ্রি পিস সম্পূর্ণ থ্রি পিস থাকতেছে এখানে, আপনার ভিউয়ারদের জন্য থাকবে। তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট। দশটা ডিজাইন দশটা কালার থেকে বান্ডিল বাইছা নিতে পারবেন। রঙের আগে এক ফোঁটা কষ কাটবো জামা রিটার্ন। দুইশো টাকা কিন্তু ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন আপনারা, এবং হাতা সহ কিন্তু কাজ করা থাকবে আপু।
ওয়াও, ফুল বডিতে আরি কাজ।
ভাই বিসমিল্লাতে অসম্ভব বলতে কোনো কথা নাই, আমাদের কিন্তু সম্পূর্ণ পাইকারি, আমরা কোনো খুচরা সেল করি না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। আর আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটের থ্রি পিস, যেগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি করে আমার নাম বলতে হবে।
কি বলেন?
জি, ফার্স্টে দেখেন আপু, দশ পিস মাত্র সাতশো পঞ্চাশ, দশ পিস সাতশো পঞ্চাশ টাকা দিব আপু, দশ পিস সাতশো পঞ্চাশ বান্ডিলে থাকবে।
সাতশো? আচ্ছা,
অনেকে বলে যে শুধু ফাও কথা, কোনো ফাও কথা না, দোকানে আসবেন গয়না নিবেন। দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো।
এই যে দেখেন বান্ডিলে দশ পিস আঠাইশশো, দশ পিস বত্রিশশো।
আচ্ছা, বত্রিশশো।
এই যে দেখেন দশ পিস আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। দশটা ডিজাইন দশটা কালার থেকে বান্ডিল বাইছা নিতে পারবেন। দশটা বিয়াল্লিশশো আপু, দশ পিস বিয়াল্লিশশো।
দশটা বিয়াল্লিশশো।
জর্জেটের দশ পিস ছয় হাজার পাঁচশো, জর্জেট দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু জর্জেট।
কি বলেন
ইতিহাসের প্রথম বাংলাদেশে আমরা প্রথম দিতেছি দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো, তাও জর্জেট।
ভাই, এটাও কি সম্ভব?
ভাই বিসমিল্লাতে অসম্ভব বলতে কোনো কথা নাই, সবই সম্ভব।
আচ্ছা
আর আমাদের কিন্তু এগুলো হচ্ছে জেনুইন নিজেদের কারখানা তৈরি, আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন তৈরি করে নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে দশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
কি বলেন?
এই যে দেখেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, জমজম এ গ্রেড অরিজিনাল ডিজিটাল প্রিন্টে থাকবে।
আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটি, আজকে শুধু অফার চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে মাত্র দুইশো টাকায় দেবো।
ভাই, অফারের বন্যা বসাই দিতেছেন।
অফারের বন্যা বসাই না থাকবে আজকে। এই যে আপু দেখেন ফার্স্টে দেখাইতেছি দশ পিস মাত্র সাতশো।
কি ভাই, কি বলেন?
অনেকে বলে যে ফাও কথা, এই যে দেখেন এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না।
জি,
দশ পিস সাতশো থ্রি পিস কিন্তু আপু, থ্রি পিস সম্পূর্ণ থ্রি পিস থাকতেছে এখানে।
মাত্র দশ পিস সাতশো।
দশ পিস সাতশো, দশ পিস সাতশো টাকা।
আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটিটা শুধু একবার দেখেন, একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ আটচল্লিশ প্লাস।
জি,
আপনি চাইলে কিন্তু ফিতা দিয়ে মাইপা নিতে পারবেন, একদম ফ্রি সাইজ।
ফিতা দিয়ে মেপে নেওয়া যাবে। অসাধারণ, ফ্রি সাইজ।
দশ পিস পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো।
আচ্ছা
রঙের আগে এক ফোঁটা কষ কাটবো, জামা রিটার্ন।
আচ্ছা,
রঙের আগে এক পার্সেন্ট কষ কাটবো, জামা রিটার্ন। এই যে দেখেন দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো বুটিক্সের থ্রি পিস, গলায় কিন্তু কাজ করা থাকবে।
দশ পিস পঁচিশশো। ভাই কি দেখাচ্ছেন এগুলো?
এগুলো সম্পূর্ণ হচ্ছে ভাইরাল কালেকশন।
আচ্ছা
আর আমাদের কিন্তু সবগুলো ভিডিওতে চলে কিন্তু ভাইরাল কালেকশন, ভাইরাল ডিজাইন, যেতে কাস্টমার নিয়ে সেল করে লাভ করতে পারে।
জি ভাই, বাটিক, শিখা বাটিক,
গরমের আরাম বাটিক আজকে দিমু মাত্র দুইশো আশি টাকা, দশ পিস আঠাইশশো, তাও কিন্তু four piece, three piece না, ফোর পিস।
কি বলে? আচ্ছা, ফোর পিস
হাতার কাপড় এক্সট্রা, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবো।
সবার জন্য
জি, দশ পিস মাত্র আঠাইশশো টাকা আপু।
আঠাশশো টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এইবারই কিন্তু আমরাই নিয়ে আসছি এই থ্রি পিস।
ওয়াও ওয়াও, জি ভাই, দারুণ থ্রি পিস।
মার্কেট ঘুরতে পারবেন, দ্বিতীয় কারো কাছে পাইবেন না। মাত্র তিনশো বিশ, তিনশো বিশ, দশ পিস মাত্র বত্রিশশো টাকা।
কি বলেন? বত্রিশশো টাকা।
দশ পিস বত্রিশশো টাকা। এগুলা সেল করবে হচ্ছে সাতশো থেকে আটশো টাকা।
জি,
এগুলা অর্ধা অর্ধি ব্যবসা। আর এই থ্রি পিস কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, অন্য কোথাও পাইবেন না, পাবে না।
পাবে না, চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ, মাত্র দশ পিস বত্রিশশো টাকা।
জি,
এই যে দেখেন বুটিক্সের, এটাও কিন্তু ফোর পিস। সাইজটা শুধু একবার দেখেন আপনি।
বুটিক্স এর ফোর পিস।
এই যে যদি আমি লম্বা করে আমারও দেখা যাবে না।
ওয়াও, জি ভাই, দারুণ।
হাতার কাপড় এক্সট্রা দশ পিস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তারপরও কিন্তু যারা হচ্ছে ছোট ব্যবসা করতে চায় বা করার ইচ্ছা আছে, দশ পিস মাল নিয়েও কিন্তু বিক্রি করতে পারবে।
জি,
তারপরও যদি বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জের সুবিধা আছে, যাতে জি যাতে একটা কাস্টমার যাতে লসে না যায়, একটা কাস্টমার যাতে লসে না যায়।
এত সুবিধা আছে। আচ্ছা,
আপু ছোট থেকে কিন্তু সবাই বড় হয়েছে, আমরা ওই একটা উদ্যোক্তার আশাটা যাতে না ভাঙে, আমরা ওই দিকটা খেয়াল রাখি আগে।
সবাই বড় হয়। জি ভাই, এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা ভিউয়ার্স, ফ্রি সাইজ,
এই যে দেখ, এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা, নাম হচ্ছে সাদাবাহার। জি, সামনে পিছনে অল ওভার এবং ওড়নাটা সহ কাজ।
সাদা বাহার।
সময়ের কারণে শুধু ওড়নাটা দেখাইতে পারি নাই, এটা ওড়নাটাও কিন্তু কাজ হবে।
জি
ওড়না হবে পাঁচ হাত নামার জন্য আড়াই হাত বহর থাকবে।
জি ভাই, যেমন তার নাম তেমন তার কাজ।
সালোয়ার সালোয়ার সহ প্রিন্ট হবে। চাইলে কিন্তু বাচ্চার জন্য সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবে, এত সুন্দর সালোয়ার।
হ্যাঁ ভাই, ও ওয়াও ওয়াও,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি বলেন?
নর্মালি একটা আরি কাজের নাম নিতে গেলে আপনার সাতশো থেকে আটশো টাকা।
জি ভাই,
আমাদের কিন্তু সম্পূর্ণ পাইকারি, আমরা কোনো খুচরা সেল করি না।
আচ্ছা
মার্কেট কাঁপানো এবং পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই থ্রি পিস অন্য কোথাও পাইবো না।
ভাই, জিকে মিকি
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা অসাধারণ একটা থ্রি পিস।
প্রাইসটা কত হইতে পারে আপু?
ভাই কত দিবেন? ছয়শো?
এতটাও না, তারও অর্ধেক, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ আপনার ভিউয়ারদের জন্য থাকবে।
কি কোন? আরে ভাই মজা করেন নাকি?
তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট, তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন এরপরেও? ও।
সাধারণ three piece,
এগুলো হচ্ছে digital প্রিন্টের, এই যে দেখেন অল ওভার ডিজিটাল হবে। অনেকে বলে যে ফাও কথা, ভাই জাস্ট একবার দোকানে এসে দেখেন কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ।
all over digital. জি ভাই,
কারণ আমরা চাই আপনি নিয়ে দুই টাকা সেল করে লাভ করতে পারেন।
জি ভাই,
এগুলা কিন্তু সিকোয়েন্সের কাজ সাতশো আটশো টাকা নিচে পাওয়া যায় না, আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা
হুম, দারুণ অফার।
কাজ করার মধ্যে। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
ওয়াও ভাই, এত সুন্দর পিটানো কাজ করা ভাই।
এটা কিন্তু গলার নেকলেসও লাগবে না যদি থ্রি পিসটা পরে,
জি ভাই, নিচে প্যানেলেও কাজ করা আছে পিটানো,
এবং ওড়নাতে সহ কাজ থাকবে। এটার প্রাইস দিতেছি মাত্র দশ পিস বিয়াল্লিশশো টাকা, দশ পিস বিয়াল্লিশশো টাকা মাত্র।
ওনাতেও কাজ থাকবে। তাই? ওয়াও, দারুণ অফার,
পার পিস পড়তেছে চারশো পঞ্চাশ টাকা করে।
কাজ করা থ্রি পিস।
জি কাজ করা, এগুলা কিন্তু নর্মালি খুচরা কিনতে গেলে আটশো থেকে নয়শো টাকা থ্রি পিস পড়বে।
জি,
অনেকে এখন কিন্তু বর্তমানে সবচেয়ে জনপ্রিয় থ্রি পিসের নাম হচ্ছে জমজম।
জমজম এ গ্রেড।
এই যে দেখেন জমজম, আমাদের প্রত্যেকটা সাইজ থাকবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস লং থাকবে এবং ফ্রি সাইজ ওড়না পাঁচ হাত সালোয়ার থাকবে আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা।
ওয়াও, জি ভাই,
দাম মাত্র দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস পঁয়তাল্লিশশো টাকায় থাকবে আজকে।
পঁয়তাল্লিশশো টাকা। অসাধারণ কালেকশন, অসাধারণ, জাস্ট ওয়াও।
সম্পূর্ণ পাইকারি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
জি ভাই, ফ্রি সাইজ। ভাই রং কষের ব্যাপারে কি বলবেন?
রঙের আগে কষ কাটলে জামা রিটার্ন আপু, আমরা ফার্স্টেই বলছি যে রঙের আগে যদি কষ কাটে জামা রিটার্ন, তারপরও বিক্রি না করতে পারলে চেঞ্জ। দুইশো ভাই, দুইশো, মাত্র দুইশো টাকা কিন্তু ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন আপনারা, এবং হাতা সহ কিন্তু কাজ করা থাকবে আপু।
দুইশো। ওয়াও ওয়াও ওয়াও, ফুল বডিতে আরি কাজ। জি,
আজকের জন্য দুইশো, দুইশো থাকবে, দুইশো।
দারুন।
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে প্রত্যেকটা থ্রি পিসে।
কি বলেন ভাই, রাগ হয়ে গেলেন নাকি? এত সস্তায় কিভাবে দিচ্ছেন?
এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভিউয়ারদের জন্য।
আচ্ছা
এগুলো নিব আর সেল করব, নিব আর সেল করব। যারা নতুন ব্যবসা আছে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ থ্রি পিস গুলো হচ্ছে লাভের আশা। এগুলো হচ্ছে থ্রি পিস না, এগুলো হচ্ছে লাভের জিনিস। একশো, একশো জয়পুরি থ্রি পিস মাত্র একশো টাকায়, জয়পুরি থ্রি পিস মাত্র একশো টাকায়।
ভাই, পুরো মাখন দেখাচ্ছেন ভাই, মাখন। কি বলেন,
পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস একশো টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা দিব আজকে কিন্তু।
কি বলছেন ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ জয়পুরি, একদম হাতার কাপড় এক্সট্রা, পিওর সুতি, আশি আশি সুতা হবে প্রত্যেকটা থ্রি পিস।
এইটা জয়পুরি, আসলে সুতি।
রঙের আগে কষ কাটবো, জামা আমার চেহারা বাড়া ঢিলা দিবেন, জামা নিয়ে যাবেন। এরকম ব্যবসা আমরা করি না ভাই।
ভালো কথা, ভালো কথা। জি ভাই,
মাত্র চারশো পঞ্চাশ। এই যে বাটিক, বেক্সি বয়েল বাটিক দেখেন, কোন দোকানদার এটার অরিজিনালটা দেখাইবো না, আমরা প্রত্যেকটা সুতা টাইনা দেখাই দেবো। এই যে বেক্সি বয়েল বাটিক, বেক্সি বয়েল বাটিক দিব আজকে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আপু, তিনশো পঞ্চাশ।
গরমের আরাম বাটিক তিনশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিব।
মাখন ভাই, মাখন।
আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ, তারপরে দোকানে আসলে ডিসকাউন্ট, তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট,
যদি বলে যে আমি খালি নীলা ইউটিউবে ভিডিও থেকে দেখছি, তারপরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি ডিসকাউন্ট। তাহলে এই ডিসকাউন্ট কিন্তু মিস করা যাবে না ভিউয়ার্স, আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এগুলার সম্পূর্ণ অনেকে বলে যে এই ভিডিও যতদিন অফার ততদিন, এটা ভুল।
হুম হুম,
যত তাড়াতাড়ি আসবেন অফার তত বেশি পাইবেন।
এটাই সত্য।
এই যে একটা কালেকশন দেখেন আপু,
ওয়াও, একদম ইউনিক এবং ফুটন্ত।
এখন বর্তমানে হচ্ছে অনলাইন যুগ, ডিজিটাল মানুষ হয়ে গেছে, ডিজিটাল থ্রি পিসও দিছি ডিজিটাল।
ওয়াও, দারুন ভাই, দেওয়া দারুন।
এটা হচ্ছে three in one, sequence, আরি কাজ করা, প্রিন্ট করা, তিনটা কাজ একসাথে করা, একের ভিতর তিন।
Three in one, একের ভিতর তিন।
প্রাইস দিব মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ওয়াও ওয়াও, জি ভাই,
সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে দিব দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ।
ভাই অবিশ্বাস্য অফার
সম্পূর্ণ ভাই আমাদের হচ্ছে পাইকারি, নিজেরা প্রস্তুতকারক, চাইলে আপনি ডিজাইন দিলে আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
করে দিতে পারবেন, যেহেতু প্রস্তুতকারক তা সম্ভব।
এই যে দেখেন আরেকটা জমজমের কালেকশন,
জি,
এগুলো আপু যে নিব পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করব,
পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করবে।
ছয়শো টাকা সেল করে লাভ করতে পারবো।
আর এখানে কিন্তু প্রমাণ সহ আছে জমজম সুইস কটন।
প্রত্যেকটা মালে হচ্ছে এ গ্রেড একদম সিল দেওয়া থাকবে।
জি
আপনি আমার দোকানে আসবেন, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, বলবেন যে জমজম এ গ্রেডের থ্রি পিস দেখান, আমি এ গ্রেডের থ্রি পিস দেখাবো।
জি ভাই,
এটা দিমু হচ্ছে দশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা, একদম free size, hundred percent guarantee দিব, মার্কেটের থেকে কমে কোনো জায়গায় পাইবেন না।
পাঁচ হাজার অফার প্রাইজে ভাই। জি ভাই,
আপনি বাংলাদেশ গ্যারান্টি দিলাম, যদি কোনো দোকানে কমে পান কিংবা আমার দোকানে আসার আগে দশটা দোকানের দাম যাচাই করে পরে আসবেন।
জি ভাই,
এই যে আরেকটা কালেকশন আপু দেখেন, এটার মধ্যে প্রতি ডিজাইনে চারটা করে কালার হবে, প্রতি ডিজাইনে চারটা করে।
ওয়াও, আচ্ছা,
এই যে দেখেন, এই যে পেডি, এটার মধ্যে হচ্ছে যে এক দুই তিন চারটা কালার, এই যে এটার মধ্যে হচ্ছে চারটা কালার, এরকম প্রতি ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকবে।
জি জি, আচ্ছা,
আপনি চাইলে প্রতি ডিজাইনে থেকে এক পিস করে নিতে পারবেন, প্রতি ডিজাইনে থেকে এক পিস করে নিতে পারবেন। প্রাইস মাত্র দশ পিস পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
দারুণ, একদম আমি যদি বলি একদম হাতের নাগালে।
আপনারা ছোট যারা নতুন চিন্তা করতেছেন দেরি করেন না, আইসা বলেন, সময় সীমিত, অফারও কিন্তু সীমিত।
জি,
এই যে দেখেন দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরও দুশো টাকা কম, তারপরও দুশো টাকা কম, পাঁচ হাজার তিনশো দশ পিস, মাত্র তিরিশ পাঁচশো তিরিশ টাকা করে কিন্তু পার পিস পড়তেছে আপু।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো। জি জি, দারুণ অফার।
যেগুলা পাইকারি কিনতে গেলে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে পিস পড়বো, ওইখানে কিন্তু রেট একদম কমে পাইতেছেন।
জি
এই যে পাকিস্তানি কোয়ালিটি একটা মাল দেখেন আপু, এইটা আমার দোকানের সবচেয়ে ভাইরাল কালেকশন।
ভাই, কি দেখছি আসলে অনেক সুন্দর।
এটার জন্য, এই থ্রি পিসটার জন্য কিন্তু বাবা মেয়ে কাইজা লাইগা গেছে এই থ্রি পিসটার জন্য।
তাই তাহলে তো এই থ্রি পিস ঘরে ঘরে থাকা উচিত।
এটার প্রাইসও কিন্তু দিব আজকে মাথা নষ্ট করা আপু, আপনার ভিউয়ারদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আপু জান, এই থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
তাই কি বলেন ভাই? আচ্ছা,
এটাও হইতো না, আরো একশো কম, আরো একশো কম, পাঁচশো পঞ্চাশ আপু জান, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দেবো আজকে।
কি বলেন, পাঁচশো পঞ্চাশে ছেড়ে দিবেন?
তারপর এই যে থ্রি পিসের মূল যে আকর্ষণটা হচ্ছে প্রত্যেকটা ফুলের মধ্যে হচ্ছে আপসন করা।
জি ভাই, আফসান করা
আপসনটা যদি কালো হয়ে যায় মাল চেঞ্জ করতে পারবো, উইঠা যাওয়া তো পরের বিষয়, কালো হইলেও মাল চেঞ্জ করতে পারবো।
এই অফার দিচ্ছেন?
এত অফার, কারণ এগুলো আমার নিজের কালেকশন আপু, কোনো ভয় নাই আমার, আমার যত পরিমাণে গ্যারান্টি আছে কাস্টমার দিয়ে সেল করতে পারবো।
জি, আচ্ছা, জি ভাই, জি, দারুন দারুন কথা।
সিকোয়েন্সের কাজ করা কোয়ালিটিটা একবার শুধু দেখেন, সিকোয়েন্সের কাজ করা ম্যাচিং।
ওয়াও, ফুল বডিতে একদম আরি সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, আসলে অসাধারণ, অসাধারণ কালেকশন।
এটার মধ্যে আপনারা যারা চান তারা কিন্তু হচ্ছে এই সিকোয়েন্সটা চেঞ্জও করতে পারবেন। যেমন গোল্ডেন কালার আছে, বড় সিকোয়েন্স আছে, ছোট সিকোয়েন্স, ডিজাইন অনেকগুলো আছে, চাইলে কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
জি জি
প্রতি ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকবে।
জি,
আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায় দিব আজকে।
কি বলেন, দারুন ভাই, দারুন, ঝিকিমিকি করছে।
এগুলোর সম্পূর্ণ আপু নতুন আপডেট কালেকশন, নতুন অফার দিতেছি আপনার ভিউয়ারদের জন্য।
জি,
এই যে দেখেন কালেকশন গুলো একবার শুধু দেখেন, এটার মধ্যে যে সিকোয়েন্স আছে দেখা বা বোঝার মতো ক্ষমতাই নেই।
আসলে ক্ষমতাই নেই। আসলে সামনে থেকে যদি দেখাই ভিউয়ার্স, আসলে অসম্ভব কাজ, ফুল বডিতে আরি সিকোয়েন্সের পিটানো কাজ।
এগুলো অন্য সব মার্কেটে কিনতে গেলে পড়বে আপনার আটশো নয়শো টাকা, আমি দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার ওড়না থাকবে পাঁচ হাত, সেলোয়ার থাকবে আড়াই গজ, ফ্লেক্সিবল সেলোয়ার হবে।
জি
কথা কাজে মিল না পাইলে টাকা টাকা সহ জরিমানা সহ দিব, জরিমানা সহ দিব।
তাই,
এইসব মালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবো।
জি ভাই,
আর এই যে দেখেন বর্তমানে চাহিদা ফুল একটা জামা হচ্ছে Mannat cotton, three D print.
Mannat cotton ভাই, যেমন তার নাম, আসলে নামটা যেমন সুন্দর, থ্রি পিসটা কিন্তু আরো সুন্দর।
এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট থাকবে, এই যে সামনের সাইড, এই যে ব্যাক সাইড।
ফুলের বাগানে আছি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি থেকেও আজকে কমে দিব মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত দিবেন ভাই? কি বলেন,
আপনার ভিউয়ারদের জন্য আরো একশো কম, ছয়শো পঞ্চাশ, একশো কম, একশো কম, একশো কম, ছয়শো পঞ্চাশ টাকায় দিন ভাই।
ছয়শো পঞ্চাশ? দারুন অফার ভাই, দারুন দারুন
এগুলা কিন্তু জাস্ট এক পিস, কালার গুলা কিন্তু দেখাইলে আপু চায়া থাকতে হবে। এই যে দেখেন পেডি থেকে এমনি আসবেন, দোকানে দেখবেন, তারপরে নিবেন। দেখেন কালার গুলা মাশাআল্লাহ, এই যে কালার গুলা দেখেন শুধু ভিউয়ারদের জন্য।
ভাই, যা দেখাচ্ছেন ফাটাফাটি, আমার বলার কিছু নেই। ওয়াও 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 ভাই, কি বলবো,
আর এগুলোর ওড়না কিন্তু আপু সম্পূর্ণ এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ ফ্লেক্সিবল, এবং ওড়নাটা কিন্তু একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
ফ্লেক্সিবল ভাই।
এই যে দেখেন
ওড়নাটা যদি আমি পুরোটা দেখাই, আসলে ফ্রি সাইজ, আর এত বড় ওড়না
আমাদের আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে আপু, কারণ ব্যবসা হালাল, বইলা দুই টাকা নিবো না, বইলা দুই পয়সা নিবো না আপু।
ভাই, ওড়নাটা তো দারুণ। জি ভাই,
নামের আগে দিছি বিসমিল্লাহ, কারণ ব্যবসার মধ্যে বিসমিল্লাহ হচ্ছে বরকত দেয়। এই যে দেখেন জর্জেট কালেকশন,
জি ভাই, জর্জেট কালেকশন, আসলে এটা তো বারো মাস চলে, সব ওকেশনাল পরতে পারবে,
এগুলোর মধ্যে হচ্ছে লাভ বেশি।
লাভ বেশি।
জি, এগুলো হচ্ছে লাভ বেশি। জর্জেটে জর্জেটের নাম নিলেই হচ্ছে আপনার পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা।
পার্টি ড্রেস
আমি আজকে দিব মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা জর্জেট।
কি বলেন,
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়
ভিউয়ার্সরা কাস্টমাররা নিয়ে হচ্ছে চোদ্দ পনেরোশো টাকা সেল করবে।
ভাই, না নিয়ে যাবে কই, এত অফার দিচ্ছেন।
এটা কিন্তু হাতা সহ কাজ, এটা হাতা সহ কাজ।
হাতায় সহ কাজ আছে।
এটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ। এটাও কিন্তু ফোর পিস, ফলসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, কোনো কিছু কেনা লাগবে না।
জি
অনেকে বলে যে দাম কম কাপড় কম, আপনি আইসা মাইপা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
এই যে একটা দেখেন কাজের রাজা, জর্জেটের রাজাই হচ্ছে এটা, একটা সুই ফালানো সুতা নাই দেখেন।
ওয়াও,
এটা কিন্তু সেলোয়ার সহ কাজ হবে আপু।
জি ভাই, অসাধারণ কালেকশন ভাই, রাজকীয় একটা ভাব আছে।
এটা হাতা ওড়না সেলোয়ার সহ। এটার চারোটা কালারই আপু মাথা নষ্ট করা কালার।
জি ভাই,
যেগুলা কালার দেখাম প্রত্যেকটা কালারই হচ্ছে পছন্দ করার মতো।
জুস জুস ভাই, জি
জি, প্রাইসটাও কিন্তু দিব আজকে আপু একদম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
কি বলেন ভাই, আরেকটু কমান।
আর একটু কমাইতাম আপু আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা কিন্তু সালোয়ার সহ কাজ করা জর্জেট থ্রি পিস কিন্তু।
জি ভাই কমান। কি বলেন, এক লাখে এত? ভাই এক লাখে আপনি এত টাকা ডিসকাউন্ট,
এত টাকা ডিসকাউন্ট দেওয়ার কারণ আছে, অনেকে বলে যে ভাই আমি মাল কিনা ধোকা খাইছি।
কি বলেন?
আপনি দশটা দোকান যাচাই করে আমার দোকানে এসে যদি কোন যে বা প্রমাণ করতে পারেন এরকম কোনো কিছু হয়েছে, আল্লাহর রহমতে ব্যবসা করা বাদ দিব।
ভালো কথা।
এগুলা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, আমরা নিজেরা ডিজাইন করি, নিজেরা তৈরি করি।
জি ভাই জি,
হাতা সহ সেলোয়ার সহ কাজ মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু জর্জেট থ্রি পিস আপু।
পার্টি ড্রেস।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সুতির কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন।
জি,
সুতির মধ্যে এর উপরে কোনো কালেকশন নাই আপু। এটা হচ্ছে সুতির মধ্যে আরি কাজ করা।
ওয়াও কালেকশন, ওয়াও ভাই অসাম, কি বলবো অসাম একদম।
এটার মধ্যে এটার মধ্যে যে কটা কালার আছে আপু মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু চয়েসফুল। প্রাইসটাও থাকবে আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
কি বলেন
যে ব্যাক সাইডটা দেখেন, এগুলা এটা কমানো যায় না, তারপর যান একশো টাকা ডিসকাউন্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই, এটা কি একটু কমানো যায়?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
তারপরও যারা পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকার উপরে মাল নেবে তাদের জন্য আরো কম।
আরো কম দিয়ে দিবেন।
জি, যারা কুরিয়ারে নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, যারা কুরিয়ারে নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা,
এই যে দেখেন আপু, অনেকে বারিশ বলে, অনেকে সোনপুরি বলে, কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন আমরা জর্জেটের মধ্যে কাজ করে নিয়ে আসছি। এটা বারিশও না জর্জেটও না।
ওয়াও
এই যে দেখেন একবার কোয়ালিটিটা,
ভাই একদম এত মানে মনে হচ্ছে যে এত ভদ্র ভদ্র একটা ভাব।
এটার কালার গুলো, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। যারা অনেকে বলে যে এই গর্জেস কাজ সুতা উঠা যায়, এটা এই কারণে হচ্ছে এবার নতুন করে কাজ নিয়ে আসছে আপু।
জি ভাই অসাধারণ ভাই, অসাম।
এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনার ভিউয়ারদের জন্য দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ অফার প্রাইজে এগারোশো পঞ্চাশ।
তার আরো পঞ্চাশ টাকা কম, সমান এগারোশো টাকা আজকের জন্য
ভাই আমি খুশি
এগারোশো টাকা দিব। আপনি খুশি, ভিউয়ার্সরাও কিন্তু আরো বেশি খুশি।
ভিউয়ার্সদের জন্য।
এগুলা ষোলো সতেরোশো টাকা করে আমরা গত বছরে সেল করছি, এবার একবারে রেট কমাই দিছি।
জি ভাই, জি ভাই।
এই যে দেখেন একবার কালেকশন,
ওয়াও ভাই, বুকের কাজটা যদি আমি একটু সামনে থেকে দেখাই, আসলে অসাধারণ এই থ্রি পিসটা।
এই দেখেন এটার প্রাইসটাও কিন্তু আজকে একদম হাতে নাগালে দিব আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ।
কত দিবেন? কি বলেন?
এটা কিন্তু ফুল বডি স্টোন করা প্লাস সিকোয়েন্স আরি কাজ করা।
জি আরেকটু কমান,
যার আপনার আপনার ভিউয়ারদের জন্য আজকে দিব চোদ্দশো পঞ্চাশ টাকা আপু, চোদ্দশো পঞ্চাশ টাকা আপু, দুশো টাকা ডিসকাউন্ট পাবে।
চোদ্দশো, দুশো টাকা ডিসকাউন্ট,
এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, এগুলো লোকাল না।
ইন্ডিয়ান কালেকশন। জি
এগুলো আপনার নর্মালি এখানে পাইবেন না। এগুলো হচ্ছে যারা বড় বিজনেস করে ব্যবসা করে তাদের কাছে পাইবেন। আর এগুলো হচ্ছে অনেকে জানে না, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকাতে কিনলেও লাভ আছে। কারণ কি, এগুলো হচ্ছে সেল বেশি কম করবেন, লাভ বেশি করবেন।
হুম হুম জি ভাই, এই থ্রি পিসটা তো অসাধারণ।
এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা
এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, এগুলো লোকাল কিন্তু পাওয়া যায় না আপু অ্যাভেলেবেল।
জি,
এগুলা কাজের ফিনিশিং এ মাশাআল্লাহ দিলে কোনো মানে খুদ ধরার মতো কোনো অপশন নেই।
পিটানো কাজ,
এটার প্রাইসটাও থাকবে আজকে একদম ফিক্সড একটা অফার প্রাইস, এর নিচে আর আমি আর পারবো না, জাস্ট হয়তো পনেরোশো পঞ্চাশ টাকা আপু, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
কারণ
আসলে এটা চোখ বন্ধ করে পনেরোশো পঞ্চাশ টাকার একটা থ্রি পিস।
এগুলা হচ্ছে আঠারোশো উনিশশো টাকা ভিডিওর মধ্যে দেয়, আমরা এগুলা করি না, আমরা লাভ সীমিত, সেল বেশি।
জি ভাই,
কারণ আমি চাই আমার ভিউয়ার্স বা আমার কাস্টমাররা যাতে লাভ করতে পারে। আমার হচ্ছে পিসে লাভ, আমার তো ব্যবসা লাভ না।
জি ভাই। ওয়াও, জলপাই কালারের মধ্যে অসাধারণ একটা মাস্টারপিস কালার।
এই যে দেখেন আরেকটা কালেকশন, আমি আবারও প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে আপু চারটা করে কালার থাকবে, হ্যাঁ প্রতি ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
জি ভাই,
এটার প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকতেছে, এটা একদম ফিক্সড।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এখন এই যে আপনার ভিউয়ারদের জন্য যে বেশি শেয়ার করবে, যে বেশি কমেন্ট করবে, যে বেশি লাইক করবে, এই যে দেখ একদম সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে যে বেশি শেয়ার করবে।
ওয়াও, তার জন্য কি ডিসকাউন্ট আছে? ওয়াও ভাই, এটা কি দেখাচ্ছেন?
হাতার কাজটা একটু দেখা যায় না কষ্ট করে।
ওয়াও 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 ভাই, অসাধারণ অসাধারণ ভাই, অসাম একটা থ্রি পিস দেখাই,
এটা যে বেশি লাইক, যে বেশি কমেন্ট, যে বেশি শেয়ার করবে সম্পূর্ণ তার জন্য ফ্রি।
তার জন্য ফ্রি।
ডেলিভারি চার্জও লাগবে না, কোনো টাকা লাগবে না, জাস্ট এটা বলতে হবে যে আমি থ্রি পিসটা পাইছি।
কি বলেন?
আমরা এর আগেও পাঁচটা ভিডিওর মধ্যে দিছি, আলহামদুলিল্লাহ সব কাস্টমারই পাইছি আপু।
তাই যাক, এটা কিন্তু ভিউয়ার্স কি বলবো, পার্টি ড্রেস আর গর্জিয়াস, একদম গর্জিয়াস।
যে যে বেশি শেয়ার করবে তার জন্য সম্পূর্ণ এটা ফ্রি থাকবে। এটা থ্রি পিসটার দাম শুনলে ভিউয়ার্সের মাথা নষ্ট হয়ে যাবে আপু, সাতাইশশো পঞ্চাশ।
কত ভাই? কি বলেন
এই থ্রি পিসটার দাম হচ্ছে সাতাইশশো পঞ্চাশ। এটা এটা ফিক্স সাতাইশশো পঞ্চাশ, তারপরও আপনার ভিউয়ার্সের জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আপনি ভাই, কত দিবেন? ফিক্স পঁচিশশো
এই পঁচিশশো টাকা থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে।
ফ্রিতে পাবে।
জি, শুধু কোনো টাকাও লাগবে না, খালি লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে।
তো ভিউয়ার্স, এটা কিন্তু মিস করা যাবে না, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু এই ফ্রিতে কিন্তু এই থ্রি পিসটা পাবেন না।
তারপরেও আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান। যারা দোকানে আসতে পারবে না চাইলে কুরিয়ারও নিতে পারবে। ওই ক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নেবেন। ও এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে অনেক প্রতারণা আছে, আপনারা আগে আমার দোকান দেখবেন, আমার কোয়ালিটি গুলো দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
জি
আমরা আল্লাহর রহমতে বিশ্বাসের সাথে এই পর্যন্ত আসছি, আগামীতেও থাকবো।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভিডিও বড় হয়ে গেলে আপনারা কিন্তু দেখতে চান না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।